ভাই, ফেরাউনের আমলে তোমাদের সবাইকে সুস্বাগতম। স্ক্রিনে যে ভিডিও দেখতেছেন এই ভিডিওটা বর্তমান ভাইরাল, কারণ একটা ব্যবসায়িক চকবাজারের মিটফোর্ডের একজন চকে একজন ব্যবসায়িক, ভাঙ্গারি ব্যবসায়িক, তাকে বিএনপি নেতারা চাঁদা চাওয়াতে তিনি চাঁদা দেওয়ায় অস্বীকার করাতে মিটফোর্ডের যে হাসপাতালটা আছে হাসপাতালের গেটের ভিতরে ঢুকাই নিয়ে কীভাবে যে নির্মমভাবে হত্যা করেছে, এটা আপনারা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। কিছু ভিডিওতে সিসি ফুটেজের ভিডিওতে দেখা গেছে যে কিছু লোক তাকে বেশ বড় ইট পাথর দিয়ে চাপড়ে চাপড়ে মেরে ফেলাইছে। এই ভিডিওটা দেখে আমার নিজেরও চোখ কপালে উঠে গেছে। আমরা কোন আমলে বসবাস করতেছি আর আমরা কোন আমলে আছি। এইভাবে একজনের যে একজন মারতে পারে আমি কখনো বিশ্বাস করতাম না মানুষের মুখ থেকে শুনলে। এই ভিডিওতে দেখে আমি মূলত বিশ্বাস করছি আসলে এইভাবে একটা মানুষের কীভাবে একটা খুন করতে পারে, এটা অবাক কাহিনী। আর আপনারা দেখতেছেন যে ভিডিওতে পুরো স্পষ্টভাবে দেখা যাইতেছে যে পিছনের লোক, প্রচুর পরিমাণের লোক এই বিষয়টা তাকায় তাকায় দেখতেছে, কিংবা কেউ ফেরানো কিংবা কেউ ফেরানোর চেষ্টা করে নাই। এই লোকটাকে গিয়ে যে কেউ একজন যে বাঁচাবে, এই বাঁচানোর চেষ্টাটা কেউই করে নাই। পিছনে প্রচুর পরিমাণে লোক দাঁড়িয়ে আছে, তা কেউ কোনো কথা নাই। কেউ ফোন দিয়ে ক্যামেরা দিয়ে মোবাইল তুলতেছে, ছবি তুলতেছে, কেউ বা ভিডিও করতেছে, কিন্তু তাকে যে একটু কেউ বাঁচাবে এই বাঁচানোর চেষ্টাটা কেউ করে নাই। প্রকাশ্যে যেমন নাকি নেতারা মানুষ খুন করা ধরছে, সেই হিসাবে বলা যায় যে আপনি আর আমার জীবনে কোনো নিরাপত্তা নাই, এই দেশের কোনো আইন ব্যবস্থা নাই, এ দেশের কোনো সমাজ নাই, এ দেশের কোনো কিচ্ছু নাই। সন্ত্রাসবাদী দেশ, সন্ত্রাসমূলক দেশ। তাকে মেরে ফেলেও শান্ত হয়নি, তার মরা লাশের উপরে তারা নৃত্য করে আনন্দ উল্লাস করেছে। একটা মানুষে কিভাবে জনসমক্ষে মেরে আবার তার লাশের উপরে দাঁড়িয়ে নৃত্য করে, আমাদের দেশে আইন ব্যবস্থা ধরতে গেলে নাই বলা চলে। সত্য কথা বলতে কি ভাই, আমি এই ভিডিওটা দেখে আমার নিজে কথা কওয়ার ভাষা আমি হারিয়ে ফেলেছি। নেতাকে উদ্দেশ্যে একটা কথা বলি, তোরা ভাই এই চাঁদা চাঁদা না কইরা তোরা ওর চেয়ে ভিক্ষা কর, ভিক্ষা করলেও তোদের অনেক ভালো, বুঝছাস? কপাল ভালো, এটা কোনো মোল্লা মুন্সি কিংবা কোনো আওয়ামী লীগের নেতা করে নাই। যদি মোল্লা মুন্সি কিংবা আওয়ামী লীগের নেতা করতো, অন্তত বাংলাদেশে তৃতীয় না চতুর্থ বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাইত।
ব্যবসায়িক দ্বন্দ্ব আর রাজনৈতিক বিরোধে মব সৃষ্টি করে প্রকাশ্যেই পিটিয়ে হত্যা করা হয়েছে মিটফোর্ড এলাকার ব্যবসায়ী সোহাগকে। শুধু তাই না, হত্যার পর মরদেহের উপর উঠে পৈশাচিকতায় মেতে ওঠে হত্যাকারী দুর্বৃত্তরা। নৃশংস এই ঘটনার সিসি ক্যামেরার ফুটেজ যমুনা টেলিভিশনের হাতে এসেছে। এসব বিষয়ে কথা বলতে রাজি হয়নি পুলিশ।
মোবাইলে ধারণকৃত এই ফুটেজে দেখা যায় প্রায় বিবস্ত্র অবস্থায় পড়ে আছে এক যুবক। তাকে সিমেন্টের ব্লক আর ইট দিয়ে উপর্যুপরি আঘাত করছে কয়েকজন দুষ্কৃতিকারী। এই ঘটনার আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় বুধবার সন্ধ্যা ৬টার দিকে মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর ফটকের সামনে কিছু মানুষের জটলা। কয়েক মিনিট পর ওই যুবকের রক্তাক্ত মরদেহ টেনে মূল সড়কে নিয়ে আসে দুজন। নিথর দেহের উপর উঠে তাদেরকে পৈশাচিকভাবে উল্লাস করতে দেখা যায়। ঘটনাস্থলে গিয়ে কথা হয় প্রত্যক্ষদর্শীদের সাথে। তারা জানায় ৪০ থেকে ৫০ জন যুবক সন্ধ্যা নামার একটু আগে সোহাগকে ধরে নিয়ে মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর ফটকের ভেতরে ঢোকায়। সেখানেই তাকে ইট এবং সিমেন্টের ব্লক দিয়ে মাথায় আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। পরে মরদেহ টেনে আনা হয় প্রধান সড়কে।